গত পরশু রাত 12টার পর থেকে দুদিন পর্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন ফুলগাজী পরশুরামের ভারী বৃষ্টিপাতে এবং ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বল্লামুখ বাঁধ বেড়িবাঁধ ইতিমধ্যে ভেঙে এবং বিভিন্ন জায়গায় বেড়িবাঁধ ভেঙে একেবারে 30টা গ্রাম প্লাবিত হয়েছে। সকাল থেকে আমি আমার অফিসের সামনে দাঁড়িয়েছি। আপনাদের কাছে এখনো ভারী বৃষ্টিপাত হচ্ছে, কোন কোন জায়গাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা এখন এই মুহূর্তে আছি ছাগলনাইয়া পৌরসভাতে। এখনও পর্যন্ত সারাদিন বৃষ্টি, গতকালকে বৃষ্টি হয়েছে। গতকালকের বৃষ্টিতে ফেনী সদর উপজেলা, ফেনী পৌরসভায় প্লাবিত হয়ে যায় এবং আর ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গা থেকে খবর নিয়েছি। খবর নেওয়ার ফলে আমরা দেখতে পেয়েছি ফুলগাজী পরশুরামের 30টি গ্রাম প্লাবিত হয়েছে বিভিন্ন স্থানে এবং বিভিন্ন স্থানে বেড়িবাঁধ ভেঙে একেবারে অবস্থা দেওয়া হয়ে গেছে। আপনারা জানেন গত 2024 সালের বন্যায় আমি আপনাদেরকে দেখাই একটা ঘর, একটা মাটির ঘর কীভাবে ভেঙেছে। দেখেন, এটা খুবই একটা অবস্থা খারাপ। তো যাই হোক, অবশ্যই আমার যারা আছেন ইউটিউবার, যারা আমার সাবস্ক্রাইবার আছে, আপনারা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কোন এলাকার কি অবস্থা, বৃষ্টি কেমন হচ্ছে জানাবেন। আর সেই সাথে আপনারা অবশ্যই নদী তীরবর্তী এলাকাগুলোতে আমাদের এখানে খুব অবস্থা কিন্তু আশঙ্কাজনক হার বৃদ্ধি পেয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।